আজকে সুন্নি নামধারী আহলে সিন্নি হলরে কিছু বাস দিতাম, তার আগে একটা ভিডিও দেখিয়াই।
ওরে নবীজির গোলামের, রেজবিশার গোলামের কোন চিন্তা নাই। চল রেজবিশার জান্নাতে সতরসি যায়,
এই কি করে ইনু তোর নানি বাড়ির উন্দাল হইতো যেমনে মারবো থাপড়া। হ্যাঁ মেলার
এই সমস্ত সুন্নি নামধারী হিজরা যেগুন আছেন, ইতারে ঠিক করতে হইলে একমাত্র হিজরা সম্প্রদায়ের মানুষ দেবা যারা আছেন, এরা চপ্পল ব্যবহার করে যেখান ফালাই দিছে, ও তার চপ্পল দিয়ে বালা টিসকে বাড়িয়ে ইতা ঠিক হইবা না, ঠিক হওয়ার কোনো লাইন নাই। এখন আমরা পরবর্তী ভিডিও দেখি।
চল রেজবিশার জান্নাতে আরে মদিনাতে যায়। ওরে রেজবিশার গোলামের,
এই ওরে কিল মারি বুয়া ফিরি, কিল মারো ফিরি, থামসা যাইছে, কিল মারো ফিরি।
আচ্ছা, এগুন তোরে কি গিয়ে যে দাওয়াত দে, হে গজল গাইছে চল রেজবিশার জন্নতে মদিনাতে যাই। আচ্ছা, মদিনাত রেজবিশার জন্নতে খান খানো তার মার বিলনি। আচ্ছা, এখন আপনারা শুনছেন এই সমস্ত খবিসি কিন্তু দাওয়াত দেয় কি গিয়ে। এই সমস্ত যেগুলা আসুন এগুলা আসলে আহলে সুন্নত না, এরা হইলো আহলে খবিস। এরাই হলো সুন্নি নামদারি কুখ্যাত মাজার পূজারি কুখ্যাত খবিসের দল। এখন পরবর্তী ভিডিও শুনি।
ওরে রেজবিশার গোলামের, ওরে চাঁদপুরীর গোলামের, ওরে গাজী চাঁদপুরীর গোলামের কোনো চিন্তা নাই।
জুতা দেখছাস? একদম ফাটায় বেড়াম।
আচ্ছা, আপনারা কোন তো দেখি, কোনো মানুষ কি কোনো মানুষের গুলাম হইতে পারে? আমরা জানি আমরা আল্লাহর গুলাম, আর তারা হইলে তারা রেজবিশার গুলাম। এই ধরনের গজল গাবা হইল শিরক। আমরা হইলাম আল্লাহর গুলাম আর তারা হইলাম মানুষের গুলাম। একমাত্র ইতারে ঠিক করার একটা ব্যবস্থা আমার কাছে আছে। খাটির চামড়ার জুতা এক সপ্তাহ আগে লেফটিনের ট্যাঙ্কিত ভিজাইয়া রাখতার, ও জুতা তুলিয়া আবার খুব বালা টিসকি তার নাকে মুখে বাড়িয়াইলে ও একমাত্র ইটা ঠিক করার ব্যবস্থা আছে, আর নাই আর কোনো লাইন আমি দেখেন না। এখন পরবর্তী ভিডিও দেখি।
চল আব্দুর রহমান বাবার কদমে, ওরে বামন বাড়িয়ায় যায়। ওরে জালালির পাগলের, ওরে কাজিমুদ্দিনের পাগলের কোনো চিন্তা নাই। ওরে চল জালালির জান্নাতে কেশতলাতে যায়।
তখন একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করে মারলাম না তাবড়া, তামসা তাইতো তুমি ইনু নানি বাড়ি নি হগুয়া লো পাইছে হবিছে বুঝাও তুমি হর থেকে হর।
এরা হইল বর্তমান যুগের শ্রেষ্ঠতম সুন্নি নামদারি মাদার জাত বেদাতি। তারা নিজে নিজরে আহলে সুন্নত ওয়াল জমাত দাবি করে, আসলে তারা আহলে সুন্নত ওয়াল জমাত নয়, তারা হচ্ছে আহলে সিন্নি ওয়াল জমাত। এরা হইল বর্তমান যুগের যুগশ্রেষ্ঠ বেদাতি, সুন্নি নামদারি কুখ্যাত খবিসের দল। আমাদের সমাজে বর্তমান প্রচলিত রেজবি যারা রয়েছে এরা হইল রেজবি নাই, আসলে ওরা শিরক ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক। প্রত্যেকে এক একটা শিরকের ফ্যাক্টরি খুলিয়া বইছেন। এরা প্রত্যেকজন এক একটা শিরক ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক। বর্তমান প্রচলিত রেজবি মানে মুশরিক, বর্তমান প্রচলিত রেজবি মানে বন্ড, বর্তমান প্রচলিত রেজবি মানে শিরক ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক। বর্তমান সমাজে প্রচলিত রেজবি মানে কুখ্যাত শয়তানের দল। এরা হলো যুগের শ্রেষ্ঠতম যুগশ্রেষ্ঠ শয়তান। এরার কারণে বর্তমান সমাজে ইসলাম লজ্জিত। এ যে গজল গাইছে যে রেজবিশার গুলামের কোনো চিন্তা নাই, চলো রেজবিশার জান্নাতে মদিনাতে যাই। আচ্ছা, আপনারা কইন রেজবিশার জন্নত এখান মদিনাত খানো, ইর জন্নতি খান মদিনাত তার মার বিলনি। আমরা হইলাম আল্লাহর গুলাম, তারা হইলা তারা রেজবিশার গুলাম। হে তার আরো কিগুর কিগুর নাম কর হতার গুলাম। আমরা আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর গুলাম, আর তারা হইল মানুষের গুলাম। এর লাগিয়া প্রত্যেকটা হইল এক একটা শিরক ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক। একমাত্র আপনারা যদি জীবিত শয়তান দেখতে চাইন তাহলে আপনারা তাইলে আপনারা বুঝতে পারবা ও সেম তারা রূপে শয়তান থাকবো। গিয়া শয়তানে তারারে টিকা দিয়া শয়তান হরিয়া বোয়াত আছে। শয়তানে যে কাজ করতো ও কাজটা তারা করে। আর এই সমস্ত শয়তান হল দিয়া যারা ওয়াজ মহফিল করায় এরা হইল শয়তান। আপনারা যদি আপনারা ইমান বাঁচাইতে চাইন তাইলে এই সমস্ত শয়তান তাকে সাবধান।